বাংলাদেশ টাইগার টিমের টেস্ট ক্রিকেটের আরেক নক্ষত্র হচ্ছে তাইজুল ইসলাম, যিনি আজকেও 5টা উইকেট পেয়ে ফাইবার তুলে নিলেন। কথা হচ্ছে, এই প্লেয়ারটাকে ওডিআই ম্যাচে কি খেলানো যাচ্ছে না? এবং তার ব্যাট থেকে আমরা দেখেছিলাম যে ফার্স্ট ইনিংসে শ্রীলঙ্কার বিপক্ষে 60 বলে 33 রান এসেছিল, বাট আজকে তিনি যে দেখালেন খেলাটা, 5টা উইকেট কিন্তু তুলে নিলেন। তবে তাইজুল ইসলাম কি শুধু টেস্ট ক্রিকেটের জন্যই বরাদ্দ করা হয়েছে? ওডিআই টি-20তে কি তাকে দিয়ে চালানো যায় না? হ্যাঁ, যায়, তবে বাংলাদেশ cricket ফর্মে তাকে হয়তো সেভাবে সুযোগ দেওয়া হয় না। তবে আমরা দেখেছি টেস্ট ক্রিকেটে তাকে যতবারই চান্স দেওয়া হয়েছে ততবারই তার কিন্তু ভালো পারফরমেন্স আমরা দেখতে পেয়েছি, যেমনটা 4 উইকেট, 5 উইকেট এরকম উইকেট কিন্তু তিনি পেয়ে থাকেন, যেটা আজকের ম্যাচও আমরা দেখতে পেলাম যে তার 5 উইকেটেই কিন্তু তারপরেও রানের গতিটা শ্রীলঙ্কার অনেকটাই বেশি, কেননা তারা রান করেছে 458। এখন বাংলাদেশ টাইগার টিম কি পারবে নাকি হারবে, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে।